নাগা পাহাড়ের নরকঙ্কাল, এক অমীমাংসিত ইতিহাস। পূর্বাশার আলোধারিতে ঢাকা নাগা পাহাড় যেন এক জীবন্ত প্রহেলিকা। শতাব্দীর পর শতাব্দী ধরে এই অঞ্চল ভয়ঙ্কর সব নরমুণ্ডের সাক্ষী। আসুন আমরাও সামিল হই সেই ঐতিহাসিক অনুসন্ধানে, যেখানে লুকিয়ে আছে অন্ধকার অতীতের অকথিত কাহিনী। ভারতের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত নাগাল্যান্ড তার নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্য এবং সংস্কৃতি বৈচিত্র্যের জন্য বিখ্যাত। কিন্তু এই রূপকথার আড়ালে লুকিয়ে আছে এক গাছমুছমে ইতিহাস, মাথার শিকারের ভয়ঙ্কর প্রথা। কনিয়াক, আঙ্গামি, আওসহ বিভিন্ন নাগা উপজাতির মধ্যে প্রচলিত ছিল এক নৃশংস প্রথা, শত্রুর মাথা কেটে আনা। এই প্রথা শুধুমাত্র বর্বরতা ছিল না, বরং এটি ছিল শক্তি, সাহস ও সম্মানের প্রতীক। বিশ্বাস করা হতো, নিহত শত্রুর আত্মাকে বন্দী করে নিজেদের অধীনে আনা যায়, যা গ্রামে সৌভাগ্য বয়ে আনে। কেউ কেউ মনে করত, এই নরমুণ্ডগুলো উর্বরতা বৃদ্ধি করে ভালো ফসল ফলাতে সাহায্য করে। সংগৃহীত নরমুণ্ডগুলো সাধারণত মরুং খেয়ে পুরুষদের ডরমিটরি সাজিয়ে রাখা হতো। এটি ছিল উপজাতির ক্ষমতা ও আধিপত্যের প্রতীক। এই প্রথা তাদের সমাজে কতটা গভীরভাবে প্রথিত ছিল, তা সহজেই অনুমান করা যায়। আজও নাগাল্যান্ডের দুর্গম জঙ্গলে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য মানুষের খুলি। এগুলো কি শুধুই উপজাতি সংঘর্ষের চিহ্ন, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও ভয়ঙ্কর কোনো অজানা রহস্য? গবেষকদের ধারণা, কিছু খুলি উপজাতীয় যুদ্ধের ফলস্বরূপ সংগৃহীত, তবে অনেকগুলোই হয়তো গোপন নরবলির নিদর্শন। এই রহস্যের কিনারা করতে প্রয়োজন আরও গভীর অনুসন্ধান। 19 শতকের শেষের দিকে ব্রিটিশ শাসনের বিস্তার এবং খ্রিস্টধর্মের প্রচারের ফলে নাগাল্যান্ডে মাথার শিকার নিষিদ্ধ করা হয়। এক সময়ের দুর্ধর্ষ যোদ্ধারা ধীরে ধীরে কৃষিকাজ ও ব্যবসা বাণিজ্যে মনোনিবেশ করে। বিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে শেষবারের মতো মাথার শিকারের ঘটনা ঘটেছিল বলে জানা যায়। আজ জঙ্গলে পড়ে থাকা খুলিগুলো সেই ভয়ঙ্কর অতীতের নীরব সাক্ষী। আজকের নাগা সম্প্রদায় তাদের ঐতিহ্যকে বাঁচিয়ে রেখেছে, তবে সহিংসতা পরিহার করে। প্রতি বছর অনুষ্ঠিত হর্নবিল ফেস্টিভ্যালে তারা তাদের সংস্কৃতি তুলে ধরে, যেখানে রক্তপাতের বদলে ঐতিহ্য আর সংস্কৃতির জয়গান হয়। কিন্তু আজও শোনা যায়, গভীর জঙ্গলে নাকি এখনও নরকঙ্কালের স্তূপ গোপনে লুকিয়ে আছে। সেই খুলিগুলো কাদের? আর কোনো লুকানো ইতিহাস আজও অনাবিষ্কৃত রয়ে গেছে? আপনার কি মনে হয়, এই খুলিগুলো কি শুধু ইতিহাসের অংশ, নাকি নাগা পাহাড়ের গভীরে এখনও কোনো গোপন রহস্য লুকিয়ে আছে? মন্তব্যের মাধ্যমে আপনার মতামত জানান। এমন আরও রহস্যময় কাহিনী জানতে আমাদের চ্যানেল লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। পরবর্তী অভিযানে আবার দেখা হবে।